টাকাগুলো আবার কে রেখে গেল? যাক, যার টাকাই হোক আমার জন্য তো ভালো হয়েছে।
ছি, অন্তত তোমার দ্বারা এটা আশা করিনি। টাকাগুলো কোথায় রাখি? এখানেই রাখি, এখানে রাখলে সহজে চোখেও পড়বে।
আরে এখানে এতগুলো টাকা, কার টাকা হবে? যারই টাকা হোক তাতে আমার কি? আজকে আমার ভাগ্য ভালো, কেউ দেখার আগে তাড়াতাড়ি পকেটে ঢুকিয়ে ফেলি।
আরে এই টাকাগুলো কার?
আমার তিনটা কর্মচারীর একজনও সৎ না, আজকে এদেরকে চাকরি থেকে বের করব।
ম্যাডাম ডাকছিলেন আমগরে?
হ্যাঁ, তোমাদেরকে ডেকেছি কারণ তোমাদের সাথে আমার কিছু কথা আছে।
কোন বিষয় ঠিক?
আজকে সকালবেলার ব্যাপারে তোমাদের কিছু মনে আছে?
ম্যাডাম ঠিক কিসের কথা বলছেন বুঝতে পারছেন, একটু বুঝিয়ে বলুন।
এখন একেবারে বুঝতেই পারছো না যে কোন ব্যাপার। আজকে সকালবেলা তুমি টেবিলের উপর, তুমি ক্যাশ কাউন্টারে আর তুমি ডাস্টবিনের নিচে কিছু টাকা পেয়েছিলে, মনে পড়েছে? সেই টাকা আসলে পড়েছিল না, সেই টাকাটা আমি রেখেছিলাম তোমাদের তিনজনের সততা পরীক্ষা করার জন্য, কিন্তু তোমরা সেই পরীক্ষায় ফেল করেছো। তোমরা তিনজনে সেই টাকাটা উঠিয়েছো, ইভেন শুধু উঠাওনি, নিজের পকেটে ভরে নিয়েছো, যেটা কিনা আমাকে দেওয়া দরকার ছিল।
ম্যাম টাকা তো পকেটেই আছে, আমি ভেবেছিলাম যে আপনাকে দিয়ে দিব, কিন্তু মনে ছিল না।
টাকা তুলে নিজের পকেটে তো তুমি ঢুকিয়েছোই, তার সাথে এখন তুমি লেম এক্সকিউজেস দিচ্ছ। টাকা ফেরত দেওয়া আর ফেরত দিব মনে করেছি, দুইটা ব্যাপার কিন্তু একদমই এক না।
আমার ভুল হয়ে গেছে, আমাকে প্লিজ এবার তো মাফ করে দিন। আমি কথা দিচ্ছি ম্যাডাম, আর কখনো এমন কাজ করবো না।
ও প্লিজ, তুমি তুমি তোমার মুখ দিয়ে আর একটা কথা বলো না, কারণ তুমি যেটা বলেছো আর আমি কোনো অংশেই তোমার থেকে এরকম কোনো কিছু এক্সপেক্ট করিনি। আর তাই আমি ডিসিশন নিয়েছি যে তোমরা দুইজন আর এই রেস্টুরেন্টে কাজ করবে না। আজকে থেকে তুমি আর তুমি, তোমরা দুইজনই ফায়ার।
শুধু আমি আর ও কেন? টাকা তো ও চুরি করেছে, তো ও কেন থাকবে?
হুম হুম টাকা ও উঠিয়েছে, কিন্তু টাকাটা উঠানোর পরেও ও আমাকে টাকাটা ফেরত দিয়েছিল।
ম্যাডাম
হুম বলো।
এই টাকাটি রাখেন।
টাকা? কিসের টাকা?
ম্যাডাম ওই যে পরিষ্কার করতে গিয়ে ডাস্টবিনের নিচে পাইছি।
ও আচ্ছা, তার মানে এই টাকাগুলো তুমি ডাস্টবিনের নিচে পেয়েছো। তো ডাস্টবিনের নিচে পেয়েছো, আমাকে দিতে এসেছো কেন? এই টাকাগুলো তো আমার না, তুমি চাইলে নিজের কাছেও রাখতে পারতে।
তো এটা তো আমারও না ম্যাডাম, এটা তো কোনো কাস্টমারের টাকা হইতে পারে, পরে যদি খুঁজতে আসে তাহলে দিয়ে দিয়ে এখন রাখেন আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে, আমি রাখছি, যাও তুমি যে তোমার কাজ করো, আমি এটা দেখে নেব।
ম্যাম প্লিজ আমাদের আরেকটা চান্স দিন।
আমি তো বললাম তোমরা যা করেছো তা একেবারেই ক্ষমার অযোগ্য। তোমরা আমার বিশ্বাস ভেঙেছো, যার ক্ষমা একদমই হয় না। তাই তোমরা দুজন এক্ষুনি এই রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাও। গেট আউট, যা বলছি। অ্যাকচুয়ালি তুমি যেটা করেছো সেটা সত্যি আসলে অনেক বড় ব্যাপার, কারণ আমি এক্সপেকটেশন ওদের দুইজন থেকে রেখেছিলাম, তোমার থেকে না। আর তাই আমি ঠিক করেছি নেক্সট মান্থ থেকে তোমার স্যালারি আমি বাড়িয়ে দিব। তুমি শুধুমাত্র মনোযোগ দিয়ে তোমার কাজটা করো।
Thank you madam.